আমাদের কাছ থেকে পাইকারি খুচরা সবই নিতে পারবেন। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন, পাইকারির তো এক রেট, খুচরার তো এক রেট। দেখতে থাকুন এই কালারগুলো। এইগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলোর প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. এইগুলা কিন্তু আমরা যতগুলো কালার দেখাইতেছি প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে একটা কালার দেখতে পারতেছেন, এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। কাপড়টাও কিন্তু খুবই সফট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। আমরা অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু পার্সেলটা দিয়ে থাকি তো আপনাদের বাসায়। তো আপনারা শুধু ঠিকানা পাঠাবেন আর কালার চুজ করবেন, সাইজটা বলবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেল হাতে পেয়ে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই চাদরগুলাই কেন আপনি ব্যবহার করবেন? এগুলা হলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর, ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় তা কিন্তু না। এগুলো হলো মখমল কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত কালার থাকবে, কোনো রং কষ দাগ কিছু উঠবে না। আপনি চাদরটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে কিন্তু তারপরে টাকা দিবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর কালার আছে, কালেকশন আছে। তো আপনারা 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস যদি থান ধরে চান তাও কিন্তু দিতে পারবো। শুধু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন, সাথে সাথে কিন্তু আমরা পার্সেলগুলো পাঠিয়ে দেব। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।